প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওটি আপনার আলু চাষের জন্য কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে। তার জন্য ভিডিওটা একটু না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই সময় কিন্তু আপনার আলুতে এই পোকা লাগানোর খুব আক্রমণ বাঁচে যায়, বেড়ে যায়। এই জাত পোকা অথবা লেদা পোকা এই সময় কিন্তু আলুতে লাগার চান্সটা খুব বেশি হয়ে দাঁড়ায়। যেরকম আপনার অনেকের আলুর হয়তো জমিতে রেখে দিয়েছেন, অথবা আপনারা আপনার আলু গাছের বয়স সত্তর আশি দিন অথবা নব্বই দিনের কাছেও চলে গেছে, অনেকেও দাম পাচ্ছে না বলে জমিতে রেখে দিয়েছে। তো এগুলোর সময় কিন্তু একটা পোকার আক্রমণ বেড়ে যায়, যেটা হলো লেদা পোকা ও জাত পোকা। তো এগুলো লাগলে আপনার কি করে চিনবেন, সবার প্রথমে এটা জানি আমরা। দেখুন, লেদা পোকা যখনকার লাগবে তখন দেখবেন আপনার গাছের পাতাগুলো যে আছে, গাছের পাতাগুলো কিছু কিছু পাতা খেয়ে খেয়ে ফেলে দিবে অথবা খেয়ে নিবে কিছু কিছু গাছে। এরকমভাবে যখন আপনি দেখতে পারবেন তখনই আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে কিন্তু লেদা পোকার আক্রমণ কিন্তু লেগে গেছে। কারণ যেহেতু এখন গরমের ওয়েদারটা, শীতের ওয়েদারটা চলে গেছে, এখন কিন্তু গরমের ওয়েদারটা কিন্তু চলে এসেছে। যেহেতু এখন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির মাসে কিন্তু এই গরমের সময় কিন্তু এই লেদা পোকা ও জাত পোকার আক্রমণ বাড়ে। তো এগুলোর থেকে কি করে আপনি বিরোধ করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদের কাছে জানাবো। আর আমার অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখে আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে আর পাশে বেল আইকনটি অল করে যাবেন, যাতে আপনার ভিডিওটি আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছে। দেখুন, সবার প্রথমে এই সময় এই লেদা পোকার আক্রমণটা বাড়বে। আর আপনার দেখবেন যখনকার পাতাটা খাওয়ার পরে এরা খায় কিন্তু মাটির মধ্যে চলে যাবেন, আপনি কিন্তু বুঝতেই পারবেন না, কারণ এরা পাতা খেয়ে এরা মাটির ভিতরেই সবসময় থাকে। দেখবেন আপনার যখন আপনার আলুর হারভেস্টিং হয়ে গেছে অথবা আপনি আলু জমিতে রেখে দিয়েছেন, তখন আপনি তুলবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কী বড় একটা ক্ষতি করেছেন। তো তার থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে যেসব কোম্পানির আমি ওষুধের নাম বলবো, আপনারা সেগুলো নিয়মিত আপনি এগুলোকে একবার স্প্রে করুন, দেখবেন আপনার আলুতে একটি ভালো কোনো ধরনের একটি সংকটে পড়বেন না আপনি। তো আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনার আলু দেখবেন কিছুটা না হলেও ভালো হবে। আমি সবসময় চাই আপনাদের ফসল আপনারা ভালো হোক। আমি সবসময় ভিউজের জন্য কিন্তু কিছু বলি না, আপনার আমি চাই আপনাদের ফলন ভালো হোক, আপনাদের ফলন ভালো হওয়াতেই আমার ভালো, এটাই আমার কথা। তো সবার প্রথমে আপনাদেরকে বলবো, আপনার জমিতে যদি জাত পোকা লেগে থাকে তাহলে আপনি হামলা ব্যবহার করবেন। আর হামলার সাথে আপনাকে থাইম্যাট অক্সাইড ব্যবহার করতে হবে, যেটি দুটো পার্ট রয়েছে, একটিতে রয়েছে পাউডার আর একটি রয়েছে লিকুইড। লিকুইডটাতে রয়েছে Thimet oxide twenty thirty thirty F S, আর যেটি পাউডার রয়েছে সেটি হচ্ছে থাইম্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এর মধ্যে আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আর তো আমি আপনাদেরকে বলতে চাইবো আপনারা পাউডারটাও ব্যবহার করতে পারেন, যেটি হলো থাইম্যাট থাইম্যাট অক্সাইড যেটি রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে আপনি হামলা ব্যবহার করবেন। আর হামলার ডোজ রয়েছে ষোলো পার লিটারে আপনি দু এমএল করে ব্যবহার করবেন। আপনি ষোলো লিটার ট্যাঙ্কিতে আপনি পঁচিশ থেকে তিরিশ এমএল করে আপনি ব্যবহার করতে পারেন। তো এটা হলো ফার্স্ট দাবা, যেটি আপনার জমিতে যদি জাত পোকা লেগে থাকে। তাছাড়া আপনার জমিতে যদি লেদা পোকার ভাবটা যদি আপনি বুঝতে পারেন, তো লেদা পোকার জন্য আপনি কি করবেন, আপনাকে এই প্রোফেক্স সুপারটা নিতে লাগবে। আর এই প্রোফেক্স সুপারের সাথে আমি বলেছিলাম থাইমেট অক্সাইডের যেটা দুটো রয়েছে, একটি পাউডার অথবা একটি লিকুইড। তো আমি ভিডিওতে লিকুইড পাউডারের ব্যাপারেই বলেছিলাম। তো আপনি থাইমেট অক্সাইড টোয়েন্টি ফাইভের সাথে আপনি এই প্রোফে প্রোফেক্স দিতে পারেন, প্রোফে প্রোফেক্স সুপার আপনি এর ব্যবহার রয়েছে, আপনি প্রত্যেক এমএলএ দু এমএল করে ব্যবহার করবেন, লিটার প্রতি আপনি দু এমএল করে ব্যবহার করবেন। আর তার সাথে এই একটারা প্যাকেটটা আপনি ব্যবহার করে দিবেন। আর প্রথমে যেই আমি বলেছিলাম যেটি হলো জাত পোকার জন্য বলেছিলাম যে যে কটি, যেটি ছিল হামলা ও একতারা, এর সাথে আপনি যে কোনো ফাঙ্গিসাইড ও ভিটামিন যদি স্প্রে করতে চান তার সাথেও কিন্তু আপনি এর ব্যবহার করতে পারেন। দেখা গেলো আপনি যদি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, ফাঙ্গিসাইডের সাথে হামলা ও একতারা আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি যদি কোনো ধরনের ভিটামিন প্রয়োগ করতে পারে চান আপনার জমিতে, তার সাথেও কিন্তু আপনি হামলা ও একতারাটা দুটো দিয়ে আপনি স্প্রেটা করতে পারেন। তাছাড়া আপনার লেদা পোকার জন্য তো বলেই দিয়েছি, প্রোফেক প্রোফেক্স সুপারের সাথে আপনি একটি করে একতারা ব্যবহার করবেন, দেখবেন আপনার কাছে অনেকটা হলেও এই লেদা পোকা ও জাত পোকার থেকে আপনি নিয়ন্ত্রণে করতে পারবেন আপনার আলুকে। আর আপনার আলুর ফলনটাও আপনি এতদিন ভালো করেছেন, আর শেষ সময়ে আপনাকে কিন্তু ভালোভাবে পরিচর্যাগুলো চালিয়ে যেতে হবে। কারণ যতক্ষণ ধরে আপনি আপনার মাঠে অথবা আপনার জমি মানে না তুলছেন আপনার আলুকে মাটির থেকে, ততক্ষণে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন না। কারণ আপনাকে সঠিক মতো আপনাকে পরিচর্যাগুলোকে চালিয়ে যেতে হবে। কারণ অনেকে ভাবে যে এখন যেহেতু আলুর দাম নেই, আপনার আলু হারভেস্টিং হয়ে গেছে, তাহলে আপনি জমিতে রেখে ফেলে রেখেছেন, যখন দাম বাড়বে তা সেই সময় তুলবেন, এরকম চিন্তাভাবনাও যারা আছেন তাদেরকেও কিন্তু এই জাত পোকার জন্য কিন্তু আপনাকে সরি এই লেদা পোকার জন্য কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ ওষুধ চালিয়ে যেতে হবে। কারণ আপনার কিভাবে আলু মাটির নিচে ঢুকে আপনার আলুগুলোকে ফুটো করে দিবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে। আর এই হলো আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদেরকে। আপনার একটি মতামত আমাদেরকে অনেকটা ভিডিও করতে আদর্শ বাড়াবে। আর আমাদের Banglar krishak চ্যানেলের পাশে থাকবেন এইভাবেই। ধন্যবাদ।